আমি রিক্সা চুল কাটি, আমি নিজেই চুল কাটবো নি। আমার বইয়ের নাম্বার আছে, নেন। হ্যাঁ
তোমার বউয়ের সাথে কথা বলবো?
হ্যাঁ, কথা বলতে হবে।
ঠিক আছে, ইনশাল্লাহ। দেখি নাম্বার নিবো, কাজটা করে নি।
বসেন,
আমি চুল কাটি।
নড়া যাবে না।
দেখি জোরাজোরি করলে জোরাজোরি চলবে। হ্যাঁ, ওকে। এটা দেখি আংটি, দেখুন
আংটি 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 এটি খোলা যাবে না।
এটা বলে আংটি। দেখুন, আমার জীবনে প্রথম দেখলাম ডায়মন্ডের আংটি। হ্যাঁ, আসসালামু আলাইকুম মামা, বাসা কোথায়?
আরাম পেছনে।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তাই আপনার এই চুলগুলা ময়লা টয়লা অবস্থা, এগুলো কাইটে আমরা পরিষ্কার করে দিতাম মামা। কেন সমস্যা?
রাজশাহী শহর রিক্সা,
রাজশাহী
রাজশাহী শহর রিক্সা, রিক্সা
রিক্সা, রিক্সা কি?
রিক্সা চালাইছি।
তারপরে
তারপরে এখন ট্রেনে আসি, গাড়ি দেখছি।
তাই এই চুলগুলা কাইটে পরিষ্কার করে দিতাম মামা। সমস্যা
এগুলো আমি নিজেই কাটবো, নিজে কাটবো।
না, সমস্যা আছে, দেখি এদিক দিয়ে মেশিন বাড়ায় আছে, দেখছি ঠিক করে দিচ্ছি। দেখি উঠো তো মামা, দেখি খাড়া হও, খাড়া হও, খাড়া হও,
হাতটা ভালো করে দিই।
দেখি খাড়া হও। তাহলে খাইছো, ভাত খাইছো আজকে মামা?
হাতে ব্যথা পাইছো? হাত ভাঙা নাকি? এই যে এখানে খাম।
হ্যাঁ হ্যাঁ, আমি বসবো বসবো।
দেখি, এই যে টুল দিচ্ছি, টুল দিচ্ছি, টুল দিচ্ছি, বসো।
আমার করে।
এই যে টুলে বসো, টুল দিচ্ছি।
ওই হাত ভাঙা।
সমস্যা এখানে? সমস্যা নেই। দেখি তোমার পায়ে কি এটা বেরিয়ে দেওয়া কে পায়ে? দেখি কি ঘটনা, এটা তালা মারা। ওই পায়ে আছে নাকি? দেখি বাবা করো। হ্যাঁ দাও। দেখুন আসলে মামার ভাইজিং এর অবস্থা খুবই খারাপ অবস্থা।
না না না, চুল কাটবো। আমি রিক্সা চুল কাটি, আমি নিজেই চুল কাটবো নি। আমার বইয়ের নাম্বার আছে, নেন। হ্যাঁ
তোমার বউয়ের সাথে কথা বলবো?
হ্যাঁ, কথা বলতে হবে।
ঠিক আছে, ইনশাল্লাহ। দেখি নাম্বার নিবো, কাজটা করে নি।
বসেন,
আমি চুল কাটি
নড়া যাবে না।
দেখি, জোরাজোরি করলে জোরাজোরি চলবে, হ্যাঁ, ওকে, কোনো জোরাজোরি চলবে না। তো সেই তো ময়লা মাথার মধ্যে তোমার। কি ঘটনা এরকম করছে লাগে? খালি তো বালু আর বালু, ময়লা, কি অবস্থা? হ্যাঁ? কও
মেশিন দিয়ে আমি চুল কাটি।
তো বিএপি তোমার পায়ে বেরিয়ে দেওয়া কে বলো?
ওই ফরিদপুর কাম করতে যায়,
হ্যাঁ, ফরিদপুর কাম করতে যা কি আছে বলো, বলো কাম করতে যা কি হয়েছিল বলো?
অত ঘটনা মনে থাকে।
ও, আসলেই ভারসাম্যহীন পাগল মানুষগুলা স্টাইলেরই হয়। হ্যাঁ, কথা একটা কাজ আর একটা, এটা হলো অবস্থা। তাহলে একটু পরে নাম্বার দিবে, হ্যাঁ ঠিক আছে।
আমার মধ্যে বলি
সেই রে তোমার মাথার যে মামা, সেই ময়লা গো, তুমি কি বালুর মধ্যে শুয়েছিলে নাকি?
মেলা হয়।
কয়েকদিন পরে তো ঘা হয়ে যেত।
আস্তে আস্তে
নিচে থেকে দিয়ে।
আসলে সুন্দর চেহারা ঢেকে যায় যখন অপরিষ্কার অপরিচ্ছন্নর কারণে সুন্দর চেহারাগুলো ঢেকে যায়, এটাই ব্যাপার। বিশেষ করে ভারসাম্যহীন পাগল মানুষগুলা এই টাইপেরই হয়ে থাকে। আসলে দেখুন মাথার খালি এমন টাইপের ময়লা, বালু, দেখি দাও,
হাতে সমস্যা,
থাক থাক
বামটা করে
থাক থাক, ঢুকাই দাও।
তাড়া যাবে না, তাড়া যাবে না।
এটা কি? এটা দেখি, আংটি।
আংটি আংটি আংটি
দেখুন, এটা বলে আংটি।
এটি খোলা যাবে না।
দেখুন, আমার জীবনে প্রথম দেখলাম ডায়মন্ডের আংটি। হ্যাঁ, দেখি এটা কি? এটা তো জ্বলে না, জ্বলে।
চলে তো
হুম, দেখি লোক এত বড় বড় কে মামা, সে অবস্থা তো তোমার। হ্যাঁ, ভয়াবহ অবস্থা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
সে যে লোকের ভয়াবহ অবস্থা। হ্যাঁ, দৌড় মারছে লাগে ওইটা। দেখে দেখে এখানে বসো বসো, দৌড়াদৌড়ি করছো কেন? দেখি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি রে, ভালো টালো করে পরিষ্কার করে। খালি পায়ে শিকল দেওয়া।
প্যান্ট ফুটে গেল তো।
প্যান্ট আমরা দিয়ে দেবো তোমাকে,
আপনি বলবেন না যে পানি ছিটাবো, প্যান্ট ভিজে গেল তো।
তোমাকে আমরা প্যান্ট দিয়ে দিব, গেঞ্জি দিয়ে দিব, ঠিক আছে, সব দিয়ে দিব, টেনশন নাই। মামা একের লোক, আসলে একের লোক মামা। হ্যাঁ, যে কেউ বুঝতে পারতো না।
খাড়া হও, খাড়া হও, এদিকে। হ্যাঁ দেখ, ঘুরো ঘুরো ঘুরো।
একটু উপরে চলে যাও, ওখানে ছাগল হয়ে গেছে, ওখানে একটু
রোডে লাগা যাবে না, রোডে লাগা যাবে না। দেখি এদিকে আসো, দেখি সব ঠিক করে দেবো।
পিছনে আসো, পিছনে আসো না।
তোমার তো আসলে একই চেহারা গো, সে বিএপি চেহারা।
হ্যাঁ, ওখানে খাবার
ওই গিরোটা আগে খুলো।
প্যান্ট খোলা কে?
প্যান্ট খুলো, নতুন
প্যান্ট খুলবো কে?
প্যান করাই দেবো, আবার নতুন প্যান দিয়ে দেবো।
প্যান্ট দে।
না না, আমি নতুন প্যান্ট লিবো না।
আরে না, নতুন প্যান্ট
আমি নতুন প্যান্ট লিবো না।
দিব দিব, খোলো খোলো
এটা তো ছিঁড়ে গেছে তো নাকি?
আমি এই প্যান্টই পরে যাবো,
আচ্ছা তুমি বসো, এখানে বসো।
খোলো খোলো খোলো।
দাঁড়াও দাঁড়াও, দেখি আগে কি অবস্থা, দেখি দাঁড়াও কি অবস্থা।
আমার প্যান্ট লাগবে না।
কয়টা পরে আছে?
দুইটি আমি মানুষের প্যান্ট লিবো না।
এটা খোলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
এবার টান দাও,
প্যান্ট খুলবো কে?
ধন্যবাদ।
আরে হাত হাত বের করো, হাত বের করো, হাত বের করো।
নতুন প্যান্ট লিবো না।
আবার
আমার প্যান্ট আমি খুলবো কিসের জন্য? আমার প্যান্ট আমি খুলবো না।
দেখি আবার জোরাজোরি করে মামা।
আমার প্যান্ট আমি খুলবো না।
দেখি, হাত বের করো,
হয়নি হয়নি, কি ব্যাপার?
আমার প্যান্ট কিসের জন্য খুলবো?
হাত বের করো। দেখি, হ্যাঁ তাহলে খাড়া খাড়া করো, হাত বের করো। জোরাজোরি করছো কেন?
জোড়াজোড়িতে করতেছি না।
তাহলে
এবার বসো,
তুমি তো এমনিতে ভদ্র একের, কিন্তু জোরাজোরি কেন করতেছো? সাবধানে। আসলে ম্যাড মানুষগুলা দেখুন এরমই হয়, কারণ পায়ের মধ্যে বেরি দেওয়া। দেখুন পায়ের মধ্যে অনেক শক্ত করে একটা বেরি দেওয়া, তালা মারা আছে।
দাও প্যান্ট।
দিয়েছে এই ঢাকা বিভাগ থেকে কালো খাই দিয়েছে, কালো খাই দিয়েছে ঢাকা বিভাগ।
হুম, কালো খাসি স্টেশন থেকে দিয়ে দিছে। তাই
দাও বাবা, পা দাও।
এবার দা
আসসালামু আলাইকুম। আসলে Mad Clean Organization ভারসাম্যহীন পাগল এবং অ্যাবনর্মাল যে Mad Clean Organization যে কাজগুলো করতেছে, এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে।
Thank you, ধন্যবাদ।
আসলে দেখুন, এই মানুষগুলো ময়লার কারণে একটা সময় তাদের অবস্থা কেমন হয় বলেন। একটু আগে একজনের কাজ করলাম আমরা, চুলকানি হয়ে গেছে, শরীরে চুলকানি হয়ে গেছে। হ্যাঁ,
এক জোড়া স্যান্ডেল। আচ্ছা, এক জোড়া স্যান্ডেল।
হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন কাপাসিয়া, রাজশাহী।
আমাদের চ্যানেলের নাম ম্যাড ক্লিন।